আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রিয় ভাই ও বন্ধু, দেখতে পাচ্ছেন এই যে আমাদের ড্রাগন গাছ। এই ড্রাগন গাছে আমি ফুলটি ঝাড়তে এসেছি। দেখতে পাচ্ছেন আমার ড্রাগন গাছে এই যে তিনটি ফুল এসেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। যাকো ধরো তোরে, এটা ধরো। এই দেখুন আমার ড্রাগন গাছে কত সুন্দর ফুল, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল। এই ফুলটাকে আমি ঝাড়বো, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল। এর আগে একটা দেখাচ্ছিলাম,
ঠান্ডা করছে।
এই ফুলে কিন্তু এখনো টাইম আছে, এটা টাইম আছে, কিন্তু আজকে মেঘলা আকাশ, পানি হলো প্রচুর।
হ্যাঁ বলছি।
আর দেখতে পাচ্ছেন এখানে একটা আছে, এটাও টাইম লাগবে। তারপরে আমাদের এখানে একটা আছে, এটাও খুলবে, একসঙ্গে তিনটা খুলবে। আর আজকে খুলেছে তিনটি। দেখতে পাচ্ছেন ড্রাগন গাছের পাশে কত সুন্দর, দেখতে পাচ্ছেন কত সেন্ট ড্রাগন পাশে। যাকো খাড়াও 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 একটি। এই দেখুন আমাদের জাকু এই যে দেখাচ্ছে যে আমাদের ড্রাগন গাছের পাশে, এদিকে পাশে পাশেও পাশেও দেখতে পাচ্ছেন কত সুন্দর, কিন্তু মেঘলা আকাশ। আমরা এই যে ফুলটি ঝাড়তে এসেছি, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এই ফুলটিকে আমরা ঝাড়বো আপনাদের মাঝে, দেখতে থাকুন। ধর মোবাইল দেখ, মোবাইল ধর, মোবাইল ধর, মোবাইলটি পেকাই পেকাই পেকাই। হ্যাঁ, অত টিপি না, হ্যাঁ ধর ধর, দুটো হাতে ধর, টাচ করে না, বাস।
এরকম।
আপনাদের মাঝে আমরা ফুলটি এখন ঝাড়ছি। কিভাবে ঝাড়তে হবে দেখুন, নোংরা পোকামাকড় যেন না লাগে এইভাবে। এই যে আমরা ফুলটা ঝেড়ে নিচ্ছি, এটা হলো ফুল ঝাড়া, মানে সুন্দরভাবে ফুলটা ঝাড়তে হবে, নোংরা যেন না থাকে। এটা হলো এই যে পাউডারগুলি দেখতে পাচ্ছেন, অনেক পাউডার দেখতে পাচ্ছেন এই ফুলগুলি।
মামা, এতগুলো পাউডার।
এগুলো হলো যে এটা খোলা থাকলে, যে এগুলো খোলা থাকলে আমাদের কি হবে,
এগুলাকে হ্যাঁ পুংকেশর বলে, এগুলো পুংকেশর।
চাটি ধরবে না। পুংকেশর বলে। এই পুংকেশরগুলি যদি এখানে না ঝেড়ে দিই, না ঝেড়ে দিই কী হবে জানো, এগুলোর মধ্যে চাঁটি ধরবে। চাঁটি ধরলে আমাদের ফলটি বড় হবে না।
ফলটি ছোটই থাকবে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে নোংরাগুলি কিন্তু এখন থাকলো না, এটা আমি ফেলে দিলাম আর এইভাবে ঝাড়তে লাগলাম। কত সুন্দর ফুলগুলি, এই দেখো সব ঝাড়া গেছে। আজকে রাতের মধ্যে ফুলটি থাকবে ভালো, কিন্তু কালকে এদিকে থাকা এই ফুলটি এ হয়ে যাবে, মানে আটো হয়ে যাবে, এই আটো হয়ে যাবে। আর এই ঝাড়ার কারণ হলো আমাদের ফুলটি, ড্রাগনটি খুব সুন্দর দেখো, অনেক অনেক মানে পাউডারের মতো ঝেড়ে দিলাম, এটাও ঝেড়ে দিলাম, কিন্তু থাকবে, কিছু থাকবে, এটা সম্পূর্ণ মারা যাবে না, আমাদের সম্পূর্ণ মারা যাবে না। এই যে হয়ে গেল আমাদের ড্রাগন গাছের,
ফুলের হলো একবারে মোট
দেখতে পাচ্ছেন। এইদিকে দেখান, লাইটটা কোথায় দেখাচ্ছে, এই দেখতে পাচ্ছেন।
8টি অংশ: পুংকেশর, গর্ভকেশর
এই যে বলতে
ও কুড়ি।
দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমি কত সুন্দরভাবে ছেড়ে দিলাম আপনাদের মাঝে। আর আপনার সঙ্গে একটু এই যে আমাদের ড্রাগন গাছের ফুলগুলি দেখতে পাচ্ছেন কত সুন্দর, তার মধ্যে আমরা একদম গুড চ্যানেলটিকে ভাইরাল করবেন। চলে আসলাম আমরা আগের যে ফুলে, সেটাকে আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো না, এই
জানি কাটা।
লাগবে না ওটা। এই ফুলটি আমরা এখান থেকে আপনাদের মাঝে মানে দেখাচ্ছি না, আর এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো লাগলে সবাই শেয়ার করবেন।